ঢাকা শহরের বিলাসবহুল ফ্ল্যাটের মধ্যে এটি একটি অন্যতম। এটি বসুন্ধরা আবাসিক এলাকার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ঠিক পাশেই অবস্থিত। এই ফ্ল্যাটের ভাড়া লাখ টাকার উপরে। এসব ফ্ল্যাটে কে থাকে, কি থাকে, চলুন দেখে নেই। ফ্ল্যাটের উপরের দিকে রয়েছে বাচ্চাদের খেলার স্থান, বড়দের খেলাধুলার স্থান এবং অপর পাশে রয়েছে বিশাল একটি সুইমিং পুল। চলুন ফ্ল্যাট এই বাসাটি দেখে নেই। জানা গেছে এই ফ্ল্যাটে পুলিশের বড় কর্তা এবং প্রশাসনের বড় কর্তারা বাস করেন। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।